Hi everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের গ্রামের দু হাজার চারশো তিনটি মাটির বাড়ি, সাতশো উননব্বইটি পাকা বাড়ি। আমাদের গ্রামের মাটির বাড়ি ও পাকা বাড়ি মিলিয়ে কত বাড়ি আছে হিসাব করি। তো মাটির বাড়ি আছে দু হাজার চারশো তিন আর পাকা বাড়ি আছে সাতশো উননব্বই। তো মোট কটা বাড়ি আছে তো জানার জন্য আমাকে যোগ করতে হবে। তাহলে এখানে লিখি, মাটির বাড়ি, মাটির বাড়ি আছে দু হাজার চারশো তিন, পাকা বাড়ি সাতশো উননব্বই। তো মোট বাড়ি জানতে চেয়েছে, তার জন্য যোগ করতে হবে। তাহলে এখানে লিখি মোট বাড়ি আছে, তো যোগ করি নয় আর তিন বারো, বারো দুই হাতে এক, আট আর একে নয়, চার আর সাত এগারো, এগারোর এক হাতে এক, এক আর দুই তিন, তিন হাজার একশো বিরানব্বইটি। পরেরটা, কদমতলায় তাঁতিপাড়ায় ফুটবল খেলা চলছে। খেলার শুরুতে তিন হাজার ছশো সাতজন দর্শক এসেছিল, কিন্তু বৃষ্টি শুরু হওয়ায় এক ঘন্টা পরে কিছু দর্শক মাঠ ছেড়ে বাড়ি চলে গেল। এখনও দু হাজার সাতশো উনতিরিশ জন দর্শক মাঠে বসে আছে। এক ঘন্টা পরে কতজন দর্শক বাড়ি চলে গেল হিসেব করি। তো খেলার শুরুতে ছিল তিন হাজার ছয়শো সাতজন, বৃষ্টি হওয়ায় কিছু লোক বাড়ি চলে গেছে, তো এখনও খেলা শেষে আছে দু হাজার সাতশো উনতিরিশ জন। তো খেলা এক ঘন্টা বৃষ্টিতে কতজন বাড়ি চলে গেছে সেটা জানার জন্য এই সংখ্যাটা থেকে এটাকে বিয়োগ করব। তিন হাজার ছশো সাত এরা খেলা শুরুতে ছিল, খেলা শেষে আছে দু হাজার সাতশো উনতিরিশ, দু হাজার সাতশো উনতিরিশ জন। তো মাইনাস করব, সাত থেকে নয় বাদ যাবে না, সাতকে ধরবো সতেরো, নয় কত হলে সতেরো হয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আট ঘর, সতেরো ধরেছিলাম বলে হাতে এক, এক আর দুই তিন, মাথায় আছে শূন্য, শূন্যকে দশ ধরবো, তিন কত হলে দশ হয়, সাত হলে দশ ধরেছিলাম বলে হাতে এক, সাত আর একে আট, মাথায় ছয় আছে, আট ছয় থেকে আট বাদ যাবে না, ছয়কে ধরবো ষোলো, আট কত হলে ষোলো হয়, আট হলে হাতে এক, ষোলো ধরেছিলাম বলে এক আর দুই তিন, তিন তিন মিলে গেল, তো আটশো আটাত্তর জন। উত্তর হবে এক ঘন্টা পরে আটশো আটাত্তর জন দর্শক বাড়ি চলে গেল। তিন নম্বরের অঙ্কটা, আমাদের পাড়ার গ্রন্থাগারের জন্য এক হাজার দুশো উননব্বইটি ছোট গল্পের বই, আটশো সাতটি উপন্যাস ও দুশো একাত্তরটি কবিতার বই কেনা হবে। মোট কতগুলো বই কেনা হবে হিসাব করি। তো ছোট গল্পের বই এখানে লিখি, ছোট গল্পের বই এক হাজার দুশো উননব্বই, উপন্যাস আটশো সাত, কবিতার বই দুশো একাত্তর। তো মোট কটা বই কেনা হলো জানার জন্য যোগ করব। তাহলে মোট বই সংখ্যা সাত আর একে আট, আট আর নয় আট আর ষোলো আর এক সতেরো, সতেরোর সাত হাতে এক, এক আর সাত আট, আট আর আট ষোলো, ষোলো ছয় হাতে এক, আট আর দুই দশ আর দুই বারো, বারো আর হাতের এক তেরো, তেরো তিন হাতে এক, এক আর এক দুই, দু হাজার তিনশো সাতষট্টিটি।
চারের অঙ্কটা, এবারের বৈশাখী মেলায় আটশো পঁচানব্বই জন মহিলা, এক হাজার সাতশো আঠাশ জন শিশু ও পাঁচশো সত্তর জন পুরুষ এসেছে। এই মেলায় এবারে মোট কতজন এসেছে হিসাব করব। তো মহিলা সংখ্যা, মহিলা আটশো পঁচানব্বই, শিশু সতেরোশো, এক হাজার সাতশো আঠাশ জন, পুরুষ পুরুষ এসছে পাঁচশো সত্তর। তো মোট কতজন এসেছে হিসাব করব, যোগ করি। তাহলে মোট লোক, তো আট আর পাঁচ তেরো, তেরোর তিন হাতে এক, এক আর নয় দশ, দশ আর দুই বারো, বারো নয় দশ, দশ আর দুই বারো, বারো আর সাত উনিশ, উনিশের নয় হাতে এক, এক আর আট নয়, নয় আর সাত, নয় পরে সাত ঘর, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো, ষোলোর পরে পাঁচ ঘর, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশের এক হাতে দুই, দুই আর এক তিন, তিন হাজার একশো তিরানব্বই জন। পরেরটা, আমার মা আমার জন্য একশো কুড়ি টাকা দামের স্কুলের শার্ট, একশো পঁচাত্তর টাকা দামের প্যান্ট কিনবে। বাবা মাকে হাজার টাকার একটি নোট দিলেন। বা মা বাবাকে কত টাকা ফেরত দেবে হিসাব করে। তো আগে জানতে হবে মা কত টাকা খরচ করেছে। তো যে টাকা খরচ করেছে সেখান থেকে সেই টাকাকে বাবা যে টাকাটা দিয়েছে সেই টাকা থেকে বিয়োগ করতে হবে। তাহলে স্কুলের শার্ট, শার্টের দাম, শার্টের দাম কত? একশো কুড়ি টাকা। প্যান্ট, প্যান্টের দাম একশো পঁচাত্তর টাকা। যোগ করব, পাঁচ আর শূন্য পাঁচ, সাত আর দুই নয়, এক আর একে দুই। তাহলে মোট খরচ দুশো পঁচানব্বই টাকা। এবার বাবা মাকে দিয়েছে হাজার টাকা, মায়ের খরচ হয়েছে দুশো পঁচানব্বই টাকা, তাহলে মা বাবাকে কত টাকা ফেরত দেবে? তাহলে ফেরত দেওয়ার জন্য হাজার টাকার থেকে দুশো পঁচানব্বইকে বিয়োগ করতে হবে। তাহলে হাজার থেকে দুশো পঁচানব্বই বাদ দিই, তাহলে পাঁচ কত হলে দশ হয়? পাঁচ হলে হাতে এক, নয় আর একে দশ, উপরে শূন্য আছে দশ দেবো, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, শূন্যকে দশ ধরেছিলাম বলে হাতে এক, দুই আর একে তিন, তিন উপরে শূন্য আছে দশ দেবো, তিন কত হলে দশ হয়? সাত হলে দশ ধরেছিলাম বলে হাতে এক, এক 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 মিলে গেলে শূন্য, সাতশো পাঁচ টাকা মা বাবাকে ফেরত দেবে। ছয়টা, আজ শিশু দিবস। আমাদের স্কুলের বড়দি স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে ছশো সত্তর টাকার বিস্কুট ও সাতশো পঁচাত্তর টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে হাজার টাকা আছে, আর কত টাকা লাগবে হিসাব করি। তাহলে বিস্কুট আর লজেন্সের দামটা বের করবো যোগ করে, তারপরে আর কত টাকা লাগবে জানার জন্য সেই দাম থেকে হাজার টাকাকে বাদ দিতে হবে। তাহলে বিস্কুট লিখি, বিস্কুট হচ্ছে ছশো সত্তর, লজেন্স লজেন্স হচ্ছে সাতশো পঁচাত্তর। তাহলে মোট খরচ পাঁচ আর শূন্য পাঁচ, সাত সাত চোদ্দোর চার, হাতে এক, এক আর ছয় সাত, সাত সাত চোদ্দো, চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা। তো দিদির কাছে আছে হাজার টাকা, আর ক টাকা লাগবে? মানে চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকার থেকে দিদির কাছে হাজার টাকা আছে, হাজার টাকাকে বাদ দেবো। তাহলে পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, চার থেকে শূন্য বাদ দিলে চার, চার থেকে শূন্য বাদ দিলে চার, চারশো, আর এক থেকে এক বাদ দিলে কিছুই থাকে না। চারশো পঁয়তাল্লিশ টাকা লাগবে।
সাতের অঙ্কটা, হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া লোকাল ছাড়লো, খুব ভিড় হয়েছে, আটশো বাহাত্তর জন যাত্রী ট্রেনে আছে। সাঁতরাগাছি স্টেশনে একশো সাতাশ জন যাত্রী নেমে গেল, কিন্তু বাগনান স্টেশনে আরও তিনশো একুশ জন যাত্রী ট্রেনে উঠল। এখন ট্রেনে মোট কতজন যাত্রী? তাহলে শুরুতে ছিল আটশো বাহাত্তর, সাঁতরাগাছি স্টেশনে নেমেছে একশো সাতাশ, তাহলে আটশো বাহাত্তর থেকে একশো সাতাশ, যেহেতু একশো সাতাশ জন নেমে গেছে তো একশো সাতাশকে বাদ দেবো, তাহলে একশো আটশো বাহাত্তর একশো সাতাশ, তাই তো? তাহলে দুই থেকে সাত বাদ যাবে না, দুই কে ধরবো বারো, সাত করতে হলে বারো হয়, পাঁচ, বারো ধরেছিলাম বলে হাতে এক, দুই আর একে তিন, তিন করতে হলে সাত হয়, চার হলে হাতে কিছু নেই, আট থেকে একবার দিলে সাত, এতজন আটশো পঁয়তাল্লিশ জন ট্রেনে আছে, ওকে। কিন্তু বাগনান স্টেশনে আরও তিনশো একুশ জন যাত্রী ট্রেনে উঠল, তাহলে এখানে সাতশো পঁয়তাল্লিশ আরও উঠেছে, তাহলে যোগ হবে তিনশো একুশ, তাহলে পাঁচ আর একে ছয়, চার আর দুই ছয়, সাত আর তিন দশ, এক হাজার ছেষট্টি জন যাত্রী আছে। আটের অঙ্কটা, আনোয়ারা বিবি পানের বরজ থেকে দু হাজার আটশোটি পাতা পান পাতা তুলেছেন। তিনি সাতানব্বইটি পান পাতা সুভাষকে, একশো কুড়িটি পান পাতা মীরাকে দিলেন। আনোয়ারা বিবি মোট কতগুলি পান পাতা দুজনকে দিলেন ও এখনও কতগুলি পান পাতা তার কাছে পড়ে রইল হিসাব করে। তাহলে দুজনকে দিলেন, তাই তো? তাহলে সুভাষকে আর মীরাকে। তো লিখি, সুভাষকে দিলেন সাতানব্বইটি, মীরাকে দিলেন একশো কুড়িটি, যোগ করি, তাহলে দুজনকে দিলেন সাত আর শূন্য সাত, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে এক, এক আর একে দুই, দুশো সাতা সতেরোটি পাতা। এবার বলছে এখনও কতগুলি পান পাতা তার কাছে পড়ে রইল। তাহলে তার কাছে ছিল কতগুলো? দু হাজার আটশো, দুজনকে দিয়েছে দুশো সতেরোটি। তাহলে এটাকে বাদ দেবো, যে কটা থাকবে সেটা তার কাছে আছে। সাতের মাথায় শূন্য আছে, শূন্যকে দশ দেবো, সাতকে তুলে দশ হয়, তিন হলে দশ ধরেছিলাম হাতে এক, এক আর একে দুই, শূন্যকে দশ দেবো, দুইকে তুলে দশ হয়, আট হলে দশ ধরেছিলাম হলে হাতে এক, দুই আর একে তিন, তিন কত হলে আট হয়, পাঁচ হলে হাতে কিছু নেই, এখানে এখানে দুই, দু হাজার পাঁচশো তিরাশিটি পাতা পড়ে রইল।